গলসির ভাসাপুর গ্রামে উদ্ধার প্রাপ্তবয়স্ক সজারু, ওজন প্রায় দশ কেজি। রাতে গোরস্থানের পাশে দেখা মিলল বিরল প্রজাতির সজারু, সকালে ঝোপে ঘুমন্ত অবস্থায় উদ্ধার। পূর্ব বর্ধমান জেলার গলসি থানার ভাসাপুর গ্রাম থেকে উদ্ধার হলো একটি প্রাপ্তবয়স্ক সজারু। প্রায় দশ কেজি ওজনের এই বন্য প্রাণীটির দৈর্ঘ্য আনুমানিক পঁচিশ ইঞ্চি বলে স্থানীয় সূত্রে জানা গেছে। গতকাল গভীর রাতে বাগদিপাড়া সংলগ্ন গ্রামের গোরস্থানের কাছে প্রথম সজারুটিকে ঘুরে বেড়াতে দেখেন কয়েকজন গ্রামবাসী। অচেনা ও বিরল প্রাণীটিকে দেখা যায় তার প্রথমে কিছুটা আতঙ্কিত হলেও পরে বিষয়টি নিয়ে গ্রামের অন্যান্যদের মধ্যে কৌতূহল বাড়তে থাকে। পরদিন সকালে গ্রামের চোখ পুলের পাশে একটি ঘন ঝোপের মধ্যে সজারুটিকে আবার দেখা যায়। খবরটি ছড়িয়ে পড়তেই গ্রামবাসীদের একাংশ প্রাণীটিকে ধরার জন্য বিভিন্ন পদ্ধতি ও কৌশল চেষ্টা করতে শুরু করে। দীর্ঘ চেষ্টার পর অবশেষে তারা সজারুটিকে ধরে পাড়ার ক্লাব ঘরের ভেতরে নিরাপদে আটকে রাখেন এবং সঙ্গে সঙ্গে খবর দেন স্থানীয় পুলিশকে। পুলিশ ঘটনাটিকে বন দপ্তরকে জানালে দ্রুত সেখানে পৌঁছান পানাগড় রেঞ্জের বনকর্মীরা। বন দপ্তরের কর্মীরা সজারুর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করে তাকে উদ্ধার করে পানাগড় রেঞ্জ হাউসে নিয়ে যান। বনসহায়ক সামিম আনসারি জানান, প্রাণীটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক এবং সুস্থ থাকলেও আরও কিছু চিকিৎসা পর্যবেক্ষণ করা হবে। তিনি আরো বলেন, চিকিৎসা সম্পন্ন হওয়ার পর সজারুটিকে তার স্বাভাবিক আবাসস্থলে উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে, যাতে সে নির্বিকারে বেঁচে থাকতে পারে। বিরল এই সজারু উদ্ধার হওয়ার ঘটনায় গ্রামে এখন বেশ উৎসাহ ও আলোচনার পরিবেশ তৈরি হয়েছে। পূর্ব বর্ধমান থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
এটা আমাদের গ্রামে ওই চৌকোনো পুল একটা আছে, যে সেখানে গোরস্থান আছে, সেই গোরস্থানের কাছ থেকে বেরিয়েছিল। যে রাত্রে ছেলেরা রাস্তা দিয়ে মানে পুল দিয়ে বেড়াতে যায়, দিয়ে তারপর দেখতে পাই, দিয়ে রাত্রে ধরতে পারে না। তারপর সকালবেলা ছেলেরা অনেক চেষ্টা করে পুলে ওই নিয়ে ধরেছে,
দিয়ে এনে কোথায় রাখা আছে?
এনে এখন বাগদিপাড়া ক্লাবে রাখা।
তো সজারুটা কি সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থই আছে। মানে ওকে তো আঘাত কিছু করা হয় নাই, তবু ধরার সময় তো একটু সব দৌড়াদৌড়ি করেছে, সেই জন্য একটু সহজে ধরা দিচ্ছিল না।
সহজে ধরা দিচ্ছিল? কিভাবে ধরা হলো?
ও ধরা হলো জলে নেমে গিয়েছিল, জলের থেকে আবার উঠেছিল, দিয়ে তারপরে সেই মাছ ধরা পলি ছিল না, সেই পলি দিয়ে ধরা হয়েছিল।
পলো এলে
তারপরে জাল দিয়ে ধরা হচ্ছিল, যে সেই জালকে কেটে দেয়।
জাল ছিঁড়ে ফেলে দিচ্ছে,
মানে আসলে তো আমরা তো এই যন্ত্র জানি না যে কি ধরনের যন্ত্র। তারপরে সবাই মুখে মুখে শুনছি যে এটা সজারু নাম, এইটাই জানলাম।
তো ধরতে যাওয়ার সময় পালিয়ে যাচ্ছিল,
হ্যাঁ, পালিয়ে যাচ্ছে।
পালিয়ে যাচ্ছিল, হাত ফাত ফাটিয়ে দিয়েছে।
দিয়ে হাতে করেই ধরা হলো,
না পলো এ করে না,
না, হাতে করে ধরা যায় নাই, হাতে করে ধরা যায় না ওকে। মানে ওই সেই মাছ ধরা পলি, ওই মাছ ধরা পলিকে চেপে তারপরে ধরা হয়।
হাত দেওয়া মাত্রই ফাটিয়ে দিচ্ছে।
দিয়ে তারপর হাত দিয়ে ধরে এনে রাখা হলো।
হ্যাঁ, তারপরে এনে রাখা হয়েছে।
কি নাম আপনার?
রিজাউল মণ্ডল।
গ্রাম হচ্ছে ভাসাপুর। আমাদের এখানে একটা জঙ্গলে, ওইটা মানে কাল রাত থেকে বেরিয়েছিল, দিয়ে একটা জঙ্গলে যে ঢুকিল সকালে। তারপর সকালে গ্রামের ওই কটা ছেলে মিলে যে দেখাশোনা করে ধরা হলো।
কোথায় রাখা আছে এখন?
এখন এটা আমাদের একটা বাগদিপাড়া ক্লাবে ভরা রয়েছে।
প্রাণীটি কি সুস্থ আছে?
হ্যাঁ, প্রাণী সুস্থ আছে।
কি মনে হচ্ছে, কি বটে এটা?
এটা কাঙ্গারুর নাম তো ঠিক জানি না, মনে হচ্ছে কাঙ্গারু বটে।
সজারু।
সজারু।
কোন মাঠ থেকে উদ্ধার হলো?
ওই আমাদের কবর রাস্তার কাছে একটা পাশে জঙ্গল আছে, ওই জঙ্গল থেকে উদ্ধার হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম শেখ রাজ।